বিভিন্ন দূরপাল্লার ট্রেনের স্টপেজ ও তুলে নেওয়া লোকাল ট্রেন পুনরায় চালু সহ নলহাটি রেল স্টেশনের সার্বিক উন্নয়নের দাবিতে রেল অবরোধ করে বিক্ষোভ এলাকার নাগরিক মঞ্চের। আজ সকাল সাড়ে সাতটা থেকে নলহাটি রেল স্টেশনের কাছে রেল গেটে রেল অবরোধ শুরু করেন নলহাটি নাগরিক মঞ্চের সদস্যরা। অবরোধকারীদের দাবি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কুলিক এক্সপ্রেস এবং উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের স্টপেজ নলহাটি স্টেশনে দিতে হবে। একসময় নলহাটি থেকে একটি লোকাল ট্রেন চালানো হতো, সেই ট্রেনটি এখন আর চালানো হয় না। সেই লোকাল ট্রেনটি পুনরায় চালু করতে হবে। পাশাপাশি নলহাটি রেল স্টেশনের সার্বিক উন্নয়ন করতে হবে। অবরোধকারীদের দাবি, এই বিষয়গুলি জানিয়ে রেল দপ্তরের কাছে বারবার আবেদন করা হয়েছে, একাধিকবার রেল আধিকারিকদের সঙ্গে বৈঠক করা হয়েছে। রেল দপ্তর আশ্বাস দিলেও দীর্ঘ এক বছরে সেই দাবি পূরণ হয়নি। সেই কারণে আজ রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নলহাটি নাগরিক মঞ্চের সদস্যরা। তাদের দাবি মানা না হওয়া পর্যন্ত রেল অবরোধ চালিয়ে যাবেন আন্দোলনকারীরা। এদিকে রেল অবরোধ তুলতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল রেল পুলিশ ও রেলের আধিকারিকরা।
বন্ধ করছেন। ইতিপূর্বে খবর এসছে, আমরা আমাদের দাবি অবশ্যই আমরা পূরণ করতে চাই। আমাদের এক্সপ্রেস ট্রেন আমাদের নলহাটিতে কুলিক এক্সপ্রেস অবশ্যই দিতে হবে, বা রাধিকা এক্সপ্রেস করতে হবে। আমাদের এই দাবি ছোট্ট ন্যূনতম দাবি, ন্যায্য দাবি আজকে অবশ্যই করতে হবে পূরণ, কারণ আমাদের সকলের আছে প্রয়োজন। আমরা
দিনের পর দিন গেল, মাসের পর মাস গেল, বছর পেরিয়ে গেল, তবুও কিন্তু আমাদের সেই ন্যূনতম দাবিগুলো ওনারা পূর্ণ করলেন না। তাই তখন পাতাটিবাসী আমরা কিন্তু রেলে অবরোধ করতে আমরা বাধ্য বাধ্য হলাম। এটা কিন্তু আমরা করিনি, ওনারাই আমাদেরকে পথে নামিয়েছেন। আমাদের এই সামান্যতম দাবি যদি পূর্ণ করে দিতেন তাহলে আমরা এভাবে অবরোধ করতাম না।
আশাধন, তুমি একটু আমার কাছে এসো। আশাধন, তোমাকে ডাকছি, একটু এসো।
তার বঞ্চনার প্রতিবাদে আমরা আজকে রেল রোকো আন্দোলন করতে বাধ্য হয়েছি এবং আমরা একবার নয়, দুবার নয়, তিন কাছে বসেছি। আমাদেরকে লিখিত পর্যন্ত দিয়েছেন এবং বলেছেন আপনাদের। আর নলহাটিবাসী কতদিন এই বঞ্চনা থেকে তারা বঞ্চনা সহ্য করবে? তাই বাধ্য হয়ে আজকে আমরা আমরা আজকে রেল অবরোধ এবং পথে নেমেছি। কিন্তু আজকে এটা আমরা আজকে সফল করব, কেননা আমাদের প্রত্যেকের বাড়ির ছেলে মেয়ে বড় হচ্ছে, তাই যদি হয় তাহলে ট্রেনের মাধ্যমে আমাদেরকে কলকাতা, বর্ধমান, বোলপুর এবং বিভিন্ন জায়গায়।
বিভিন্ন দাবি আছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজ রেল অবরোধ করেছি। দাবি ছিল Kanchenjunga down up, Kulik down up আর ডাউন উত্তরবঙ্গ। এ ব্যাপারে রেলকে আমরা দীর্ঘ এক বছর ধরে জানিয়ে আসছি, রেল কোনো গুরুত্ব দিতে রাজি নয়। রেল রাত বাধ্য হয়ে আমরা শেষ অবধি রেল অবরোধ করতে বাধ্য হয়েছি।
এর আগে কি একাধিকবার আপনাদের সঙ্গে বৈঠক হয়েছে রেল কর্তৃপক্ষের সঙ্গে, একাধিকবার আশ্বাস পেয়েছেন বলে শোনা গেছে, কি বলবেন?
ব্যাপারে রেল আমাদের সঙ্গে পুরোটাই ফ্রড করছে, বারবার লিখিত দিচ্ছে আমরা করব, কিন্তু করছে না। বাধ্য হয়ে আমরা আজকে রেল অবরোধ করতে এ হয়েছি, বাধ্য হয়েছি।
আচ্ছা, এই অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকবে?
এখন যতক্ষণ না দাবি মানা হয়।
যতক্ষণ না মানবে ততক্ষণ না চলবে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্রনাথ মিশ্র,
কি পদ আছে? কোন পোস্ট?
আমি সহ সম্পাদক নাগরিক মঞ্চ।
নাগরিক।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।